রাজনৈতিক ব্যক্তিবর্গ অভ্যাগত এবং যারা বিশেষ করে চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করলেন। আমি পরপর তিনটা গান, চারটা গান আমার শোনার সুযোগ হলো। আমি সত্যি আবেগ আপ্লুত। আমি এভাবে কখনো আমার সুযোগ হয়নি এই গানগুলো শোনার। আমরা শুনি খাঁচার ভিতর অচিন পাখি, অনেক নাম করা শিল্পীদের শুনি শুনেছি। তারপরে হচ্ছে আমি কি হয়ে বসে আছি, কপাল হয়ে বসে আছি। আবার লালন শাহজিকে যখন আমি চিন্তা করি এই পার্সপেক্টিভ, এখান থেকে আরো একশো পঁয়ত্রিশ বছর আগে উনি চলে গিয়েছেন, তার মানে একশো পঁয়ত্রিশ বছর আগে এই ভূমির কি প্রেক্ষাপট ছিল, কি প্রেক্ষিতটা ছিল, সেটা কিন্তু আমাদের মাথায় অনেক সময় থাকে না। আমি হরিশপুরে যখন গেলাম, গিয়ে দেখলাম যে ওখানে শুধু বাঁশ ঝাড় এবং বাঁশ ঝাড়, যেটাকে বলে বাঁশ বাগান এবং বাঁশ বাগান, এটাও আমি বাংলাদেশে অন্য কোনো জায়গায় এই পরিমাণ বাঁশ একত্রে দেখি নাই, প্লেন ল্যান্ডের কোনো জায়গায়। হিলট্র্যাক্টস ওটা একটু ভিন্ন নেচার আছে, ওটা ছাড়া আমি বোঝাতে পেরেছি। বাংলাদেশে হিলট্র্যাক্টস ব্যতীত বাকি কোনো জেলায় এরকম একটা জায়গায় এই পরিমাণ বাঁশের চাষ হয় বা বাঁশের এখনো বাগান আছে, এটা আমার এখনো অবিশ্বাস্য। এবং ওই এলাকার যে এখনো বৈশিষ্ট্য আছে তাতে বোঝা যায় যে আজ থেকে আরো এই দেড়শো দুশো বছর আগে ওখানকার প্রেক্ষাপট কি ছিল। এবং লালন শাহ বেসিক্যালি উনি একজন দার্শনিক, এবং ওনার এই দর্শন আমরা আসলে সেল করতে পারি না, আমরা এই ব্র্যান্ডকে সেল করতে পারি না। এবং সেটার নজির হচ্ছে আমরা জাতীয়ভাবে প্রোগ্রাম করলেও, যদিও শুক্রবার, আমাদের এখানে কিন্তু কানায় কানায় কোনো এই গুণী শিল্পীরা এখানে গান করার জন্য আসছেন, গাইছেন, আমরা কিন্তু সেটা পাচ্ছি না। কেন? কারণ হচ্ছে আমরা এই দর্শনটাকে ধারণ করার মন মানসিকতা হয়তো সবার মধ্যে ছড়াই দিতে পারিনি ভালো করে। সেই জায়গাটা আমাদের কাজ করতে হবে। তার মানে আমাদের কাজ করতে হবে আবার অনেক, আমি কাজের কথাটাই বলবো। তার মানে কি, আমাদের এই বাংলাদেশের যে মন মানুষ, এখানকার যে মানসিকতা, লালন সাহেব প্রত্যেকটা গানের প্রত্যেকটা কথায় শুধু পাওয়া যাবে মানবতার গান, শুধু মানবতার জয় গান। সেখানে আর কি পাওয়া যাবে? কোন রকমের সাম্প্রদায়িক বিশ্বাসের সামান্যতম কোন লেশ সেখানে পাওয়া যাবে না। সেখানে আর কি পাওয়া যাবে? সেখানে পাওয়া যাবে নিজেকে, কেবলমাত্র নিজেকে কত ছোট করে চিন্তা করে সমাজে ভালো চলা যায়, ভালো থাকা যায়, সমাজের কোন রকমের কি অবিচার, অন্যায় বা সমাজের প্রথাগত সিস্টেমের বাইরে থেকে যে চমৎকারভাবে বেঁচে থাকা যায়, চমৎকারভাবে চিন্তা করা যায় এবং নিজের আধ্যাত্মিক জীবন, নিজের মন মানসিকতাকে আরো উন্নততর করা যায়, নিজের চারপাশে জগৎ সংসারে টিকে থাকা যায়। জগৎ সংসারে টিকে থাকার জন্য আমাদের মধ্যে অনেক ধরনের, কেউ আছে ধর্ম নিয়ে থাকে, কেউ আছে কি নিয়ে থাকে, চাকরি বাকরি নিয়ে থাকে, কেউ আছে ব্যবসাপাতি নিয়ে থাকে। সে কি ছিল? মানুষের নিজের আত্মার শুদ্ধি কিভাবে আরো ভালো করে হবে, কন্টিনিউয়াস হবে শেষ দিন পর্যন্ত। ওনার হাতে তো আর আসলে বেশি কিছু ছিল না, এখন আমাদের হাতে অনেক কিছু। এখানে যিনি বংশীবাদক ছিলেন, আমি খেয়াল করলাম লাস্ট গানে উনি যে শুরুটাতে আমার চমৎকার লেগেছে। আমরা আসলে এই জায়গাগুলো আত্মস্থ করার ক্ষেত্রে আমাদের ছেলে মেয়েদের, এখানে বিশ লক্ষ মানুষ আমরা, আমাদের কোনো কিছু করতে বাধা নাই, কিন্তু আমাদের এখানে আমাদের এই ল্যান্ডে যার জন্ম, কিছু বিতর্ক আছে, যার জন্ম পরবর্তীতে তার যদি জীবনটা আমরা দেখি, সে কোথায় গিয়ে সর্বশেষ ওনার আখড়া বানালেন, এবং এখন এই যে তিন দিন ব্যাপী ওখানে যে প্রোগ্রাম, আমার পাশে আমার ব্রিগেডিয়ার বলতেছিল এই তিন দিন আর ওখানে ঢোকা যাবে না। তার মানে কি, আমরা যদি তাকে আমাদের মননে, চিন্তায়, আমাদের ভাবনায়, আমাদের প্রাত্যহিক যে যে জায়গায় তাকে আমাদের কাজে লাগানো যায়, আমাদের শিল্পে, সংস্কৃতিতে, আমাদের সংস্কৃতি, আমরা যেই সাংস্কৃতিক বিকাশ বা উন্নয়নের কথা বলি, সেখানে কিন্তু আমরা বেশ পিছিয়ে, কারণ আমরা লালনকে সামনে আনতে পারিনি। এরা আমার অনেক মরমী কবি আছে আমাদের দেশে, তাদেরকে মরমী শিল্পী আছে, দার্শনিক আছে, তাদেরকে আমরা আনতে পারিনি, কারণ এই ল্যান্ড আমরা বিশ্বাস করি এটা কিন্তু আসলে কি পীর ফকিরের দেশ। মানুষের মধ্যে যে বিভাজন, আমরা যে শ্রেণী বিভাজন, আশরাফ আতরাফ নাকি ব্রাহ্মণ শূদ্র, কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। মানুষ যে মানবতার জন্য, মানুষের যে অফুরন্ত প্রাণ শক্তি, মানুষের যে মানুষ যদি বিকশিত হয়ে যায়, সে যে সবাইকে অ্যাকোমোডেট করতে পারে, তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে লালন শাহ। আমি অনুরোধ করবো আমরা আগামী দিনেও আমরা যাতে লালনকে নিয়ে আমাদের প্রত্যেকটা চর্চায় থাকে। আমি খুবই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের শিল্পকলা একাডেমিকে, যারা আয়োজক ছিলেন, আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিককে, যারা এভাবে চিন্তা করেছেন। চমৎকার গানগুলো এখানে উপস্থাপিত হয়েছে। আমি তো প্রথম থেকে থাকতে পারলে আমি পরে এসে মনে করলাম যে কিছু মিস হয়েছে আমার, মানে প্রথাগত যে গানগুলো শুনি সেই গান কিন্তু এখানে ছিল না, তার চাইতে মার্গীয় গানগুলো এখানে গাওয়া হয়েছে, এটা আমার বিশ্বাস। আমি খুবই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাদের প্রতি। এবং আমি লালনের গান যারা করেন তাদেরকে সবসময় দেখেছি, তাদের মতো সোবার এবং জেন্টাল, যাদেরকে আমরা বাংলায় বলি, সবচেয়ে বেশি কি নমনীয়, সবচেয়ে বেশি অন্যের প্রতি দরদ এবং মানুষের প্রতি সম্মান এবং শ্রদ্ধা, কোনো রকমের অহংবোধ তাদের মধ্যে থাকে না। এই যে যে এই শ্রেণীর মানুষগুলো যারা এই ধরনের জীবনযাপন বা এই সংস্কৃতিকে লালন করেন, ধারণ করেন, আমরা যাতে তাদের প্রতি সবসময় সঠিক হই, সপ্রতিভভাবে যাতে তাদের প্রতি সবসময় আমাদের যারা শিল্পকলার চর্চা করেন, আমাদের কালচারাল অফিসার যিনি এটার পেছনে থাকেন, আমার বিশ্বাস আমরা কোনো রকমের অপসংস্কৃতিকে জায়গা দিব না। একই সাথে আমাদের সমাজের যে সংস্কৃতি আছে সেটাকে যাতে আমরা লালন করতে পারি, ধারণ করতে পারি, তার জন্য যা যা করণীয় আমাদেরকে করা হবে। জেলা প্রশাসন এবং সরকার শতভাগ এই কাজগুলো করবে। আমি এরপরেও আমার আমার আমি আসলে আগ্রহ আমার আজকে আরো বেড়ে গিয়েছে, এর আগে আমি দু একদিন শুনেছি, কিন্তু আমি অনুরোধ করবো যে আমরা লালন সাঁইজির যে চিন্তা এবং ভাবনা এবং তার যে দর্শন, সেটি আমাদের জেলা এবং তথা বাংলাদেশে এটি আগামী দিনে চমৎকারভাবে আমরা যাতে আরো ব্র্যান্ডিং করতে পারি। চমৎকার গলা, এখানে প্রত্যেকের মানে প্রত্যেকজন শিল্পী কলা কুশলী, আমি যে অভাবনীয় ই দেখলাম, তাদের যে আগ্রহ এবং তাদের যে কণ্ঠস্বর এবং তাদের যে মুন্সিয়ানা, এটা আমাকে অনুপ্রাণিত করেছে। আমরা তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদেরকে ক্ষণিকের জন্য হলেও আমাদেরকে একটু ভাবনার খোরাক দেওয়া, আমাদের মনকে, যেটাকে আমরা বলি যে মৌলিক, আমি তো একটা এর আগে বলেছি, আমরা বলি যে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। এর পরে যদি আরেকটা কোনো মৌলিক কি অধিকার হিসেবে যুক্ত করে দেওয়া হতো, সেটা হলো চিত্ত বিনোদন। কাজে এই সংস্কৃতি, এই যে যে চিত্তের বিনোদনে এর চাইতে মানে সুন্দর কি বলা যায় জায়গা, এরিনা আর কোনো জায়গা নেই। এর চাইতে সুন্দর ভাবনার আর কোনো জায়গা নেই। জাস্ট কোনো রকমের শুধু লালনের কথাগুলোর বা যে নিজে গাইলেও দেখা যাবে, আরেকজনকে দিয়ে যদি একটু শোনানো যায়, বা এই যে যে ওনারা যে চমৎকারভাবে গেয়েছেন সেভাবে যদি শোনা যায়, দেখা যাবে যে আমার মন কি, যদি আমার একটু চিন্তাশীলতা রাখতে পারতে হবে, ইনকুইজিটিভ মাইন্ড আমাদের তৈরি করতে পারতে হবে। এবং সেটা আমার বিশ্বাস আমরা এই লালনের চর্চাটাকে আগামী দিনে বাড়াবো। আমাদের ঝিনাইদহের সমাজ সংস্কৃতিতে আমরা যাতে তাকে সঠিকভাবে উপস্থাপন করতে পারি। কেউ কোনো কথা বললে আমরা সেটা শুনবো মনোযোগ দিয়ে, কিন্তু আমরা লালনের দর্শনকে আগামী দিনে আরো কিভাবে, শুধু আমাদের জেলায় না, যেহেতু আমাদের অত্র অঞ্চলে তার জন্ম এবং পদচারণা, আমাদের দায়িত্ব হচ্ছে তাকে সারা বাংলাদেশেও চমৎকারভাবে উপস্থাপনা করা। সেই উপস্থাপনা যাতে আমরা পিছিয়ে না।